লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এইভাবে মানুষগুলো যখন আল্লাহর হুঙ্কারগুলো শুনতে থাকবে, হুঙ্কারের আওয়াজে একজন এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াবে আর বলবে, মালিক, তুমি ছাড়া কে আমাদেরকে বাঁচাবে? ও মালিক, তুমি যদি এইভাবে হুঙ্কার দাও, আমরা কার দরবারে যাব? বাবারে আমার, এক লোক যার ব্যাপারে আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তুমি দুনিয়ার ভিতরে গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, অন্যায় হাজারি করেছো, খুনাখুনি করেছো, ওই যে যাও জাহান্নামের দিকে চলে যাও। বাবারে আমার, বান্দাটা হয়রান পেরেশান হইয়া ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ তাআলা মানুষকে হাশরের ময়দানে ফেরেশতাদেরকে আদেশ দিবে, এই জাহান্নামী ব্যক্তিকে চুলের উপরের চুলগুলো ধরে, পায়ের বুড়া আঙ্গুল ধরে টানে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। নাউজুবিল্লাহ বলে। যখন মানুষকে, জাহান্নামী ব্যক্তিকে এইভাবে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে, সেই বান্দা আরশের দিকে তাকে, আল্লাহর দিকে অপলক নেত্রীকে তাকে থাকবে, তাকে যখন থাকবে আর চোখের পানি ফালাবে আর মনে মনে বলবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ওগো দয়াময় মালিক আল্লাহ, তোমাকে দুনিয়ার ভিতরে রহমান রহিম নামে মেনে নিয়েছিলাম, দুনিয়ার ভিতরে শুনেছিলাম কোন একটা মা তার সন্তানকে চুলার আগুনের ভিতরে ফালায় দিতে পারে না, সন্তান যত বড় অপরাধী থাকে, ওগো মালিক, কোন মা তার সন্তানকে বিপদের সম্মুখে ফালায় দিতে পারে না। শুনেছি তুমি তার থেকে হাজার গুণে বেশি দয়ালু। ও মালিক আল্লাহ, জুলুম করেছি, অন্যায় করেছি, তোমার দরবারে করেছি, তুমি মাফ করে দাও। এরকম করে মনে মনে চিন্তা ফিকির করতে থাকবে। আল্লাহ বলবে, বান্দা যা, জাহান্নামে যা। বান্দাটা আবার যাবে, আবার আরশের দিকে তাকায় থাকবে। এরকম করে যখন তাকায় দেখবে, মালিক আল্লাহর রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। আল্লাহু আকবার বলেন। দরিয়ায় জোশ লেগে যাবে। এবার মালিক আল্লাহ বলবে, ও বান্দা, কেন আমার দিকে বারবার ফিরে তাকাও তুমি? বান্দা বলবে, ও দয়াময় মালিক আল্লাহ, অপরাধ করেছি, আমি জানি আজকে তুমি আমাকে জাহান্নামে দিবা। ও মালিক, শুনেছিলাম তোমার দয়া নাকি মার চেয়ে বেশি। ও মালিক, তোমার দয়া শুনেছিলাম বাবার চেয়ে বেশি। ও মালিক, তোমার দিকে এই জন্যই তো তাকায় থাকে, আমি তো তোমারই বান্দা। এইভাবে যখন বান্দা বলবে আর চোখের পানিগুলো ছেড়ে দিবে, এবার মালিক ডেকে বলবে, ও বান্দা, তুই কি আমাকে ভয় করিস? তুই কি আমাকে রব হিসেবে মেনে নিয়েছিলি? বলবে বান্দা, ওগো মালিক আল্লাহ, রব হিসেবে তোমাকেই মেনে নিয়েছিলাম, কিন্তু পাপাচার করে ফেলেছি শয়তানের ধোকায়, মালিক আমাকে মাফ করে দাও। এবার আল্লাহ বলবে, ও বান্দা, যা যা, তোর পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। এই আয়াত দিয়ে, এই হাদিস দিয়ে যারা দোয়া করেছে, আল্লাহ তাআলা এই হাদিসের দোয়ার বরকতে তাদেরকে মাফ করে জান্নাত পৌঁছে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, যে তেলাওয়াত করেছিলাম, যেহেতু সময় সংক্ষিপ্ত, হাসরের ময়দানে মানুষগুলো জান্নাতে এবং জাহান্নামে যেতে থাকবে।
আল্লাহর বিচার কার্যক্রম শেষ হয়ে যাবে। যাওয়ার পর মানুষগুলো জান্নাতি জান্নাতে চলে যাবে, জাহান্নামী জাহান্নামের দিকে যাবে। এবার চাচাতো ভাই, মামাতো ভাই, আপন ভাই আপন ভাই বা এক রুমে একসাথে ছিল, সে বলবে, ওগো মালিক আল্লাহ, যেই ভাইটা গাজীপুরে আমার সাথে বসবাস করেছিল, একই সাথে গার্মেন্টসে চাকরি করেছি, ফ্যাক্টরিতে চাকরি করেছি, একই ছাদের তলে বসবাস করেছি, সেই ভাই আজকে কোথায় আছে? আমার দয়াময় মালিক আল্লাহ ডেকে বলবে, তুমি আজকে জান্নাতে এসেছো, তোমার ভাই তো নামাজ না পড়ার কারণে জাহান্নামে চলে গিয়েছে। নাউজুবিল্লাহ বলে। সেদিন মানুষগুলো যারা জান্নাতি এবং জাহান্নামী তাদের ভিতরে কথোপকথন হবে। আল্লাহ তাআলা কাছে যারা জান্নাতি ব্যক্তি এরা বলতে থাকবে যে ওগো আমার মালিক, একসাথেই তো বসবাস করেছি। অনেকে আছেন না রুমমেট, একজনে নামাজ পড়ে আরেকজনে পড়ে না। ফজরের সময় আজান হয়ে যায়, একজনে মসজিদে চলে যায়, আরেকজনে ঘুমায়, ঠিক কিনা? এশার সময় একজনে মসজিদে চলে যায়, আরেকজনে কানের ভিতরে ইয়ারফোন লাগায় হুক্কুর হুক্কুর গান শুনে। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, তুমি যে গান শুনতেছ, এখন যদি মালাকুল মউত এসে যায়, তোমাকে যখন পাকড়াও করবে, তুমি তো জাহান্নামের বাসিন্দা হয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, দুনিয়ার হায়াত অল্প, অল্প হায়াতকে কাজে লাগিয়ে তুমি জান্নাতের বাসিন্দা হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? এই যে তালিমুল কোরআন মাদ্রাসা থেকে মাহফিলের আয়োজন করেছে, এটার মূল মাকাসাদ আপনারা সকলেই নসিহাগুলো শুনে জান্নাতের বাসিন্দা হয়ে যান। কথা বলেন ঠিক কিনা? তো বাবাজিরা আমার, যখন এরকম হবে তখন আল্লাহ তাআলা বলবে যে তোমার বন্ধু, তোমার ভাই, তোমার আপন লোকেরা চারটি দোষের কারণে আজকে জাহান্নামে। সূরা মুদ্দাসসির থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি ব্যক্তি বলতে থাকবে যে আনিল মুজরিমিন, আমার যারা সাথী ছিল এরা কোথায় আছে? তখন বলবে আল্লাহ তাআলা, মা সালাকাকুম ফি সাকর, তারা কোথায় আছে? তখন আল্লাহ তাআলা বলবে যে তারা তো জাহান্নামে। কি কারণে জাহান্নামে? চারটা গুণের কারণে। কি গুণ? আল্লাহ তাআলা কোরআন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহর কোরআন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আল্লাহর বান্দা, তুমি শোনো, তোমার পাশে নামাজে চলে যায় আর তুমি কানের ভিতরে হেডফোন লাগে গান শুনো। তোমাকেই বলতেছি, তুমি শোনো। তোমার ভাই নামাজে চলে যায়, তুমি গান শোনো। তোমার ভাই নামাজে চলে যায়, তুমি ফজরের সময় ঘুমাও, তুমি একটু শোনো। আল্লাহর কোরআন বলে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেদিন বলবে, ও ভাই তুমি কেন আজকে জাহান্নামে? সে বলতে থাকবে, জাহান্নামী ব্যক্তি জান্নাতি বন্ধুকে বলতে থাকবে, ও ভাই আমি আজকে জাহান্নামের কারণ তুমি ঘর থেকে মসজিদে চলে গিয়েছিলা। মুয়াজ্জিন যখন বলেছিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এই নামাজই তোমার জন্য কল্যাণকর, এই কথা বলে ডেকেছে। ভাইরে, আমি শীতের কনকনা ঠান্ডা পানি দিয়ে অজু করে মালিকের কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য মসজিদে চলে গিয়েছিলাম, আর তুমি ঘরের ভিতরে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়েছিলা। এই জন্য আজকে তুমি জাহান্নামে, আমি জান্নাতে। আল্লাহু আকবার বলেন না। বাবারে আমার, এটা এক নাম্বার দোষ। দুই নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহর কোরআন বলে কিছু মানুষ এরকম আছে যারা গরিব মিসকিনকে দান করতে চায় না, আছে কিনা? কিছু মানুষ এরকম আছে, গরিব কোন অসহায় ব্যক্তি যদি হাত পেতে বলে, বাইরে আমি অসহায়, আমার পেটের দায়ে তোমার কাছে হাত পেতেছি, কিছু দেও, এরকম কথা যখন বলে, ওই ব্যক্তিটা নাক ছিটকায় গরম ভাব দেখায়া ওখান থেকে চলে যায়। এরকম ব্যক্তি আছে কিনা? এবং কিছু মানুষ এরকম আছে, এতিমের ধন সম্পদ আত্মসাৎ করার জন্য নিজের ভাইয়ের ছেলে আছে, নিজের ভাইয়ের মেয়ে আছে, নিজের ভাই ইন্তেকাল করেছে, তাদের ধন সম্পদ আত্মসাৎ করার জন্য সে উঠে পড়ে লেগে যায় এবং খুব মায়া মহব্বত দেখায়। কথা বলেন ঠিক কিনা? এরকম কাজ যারা করবেন, মনে রাখবেন হাসরের ময়দানে আপনার ভাই জান্নাতি, আপনি জাহান্নামী হয়ে যাবেন, নাউজুবিল্লাহ বলেন না। আর তৃতীয় নাম্বার গুণ, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। সমাজে এই গুণটা খুব বেশি, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আজকে সমাজে সমালোচনার সয়লাবে ভরপুর, কথা বলেন ঠিক কিনা? একজনে কি করে এটা নিয়ে তার মাথা ব্যথা, এটা নিয়ে তার ঘুম নাই। ও মিয়া সাহেব, তুমি যে আরেকজনের বিষয় নিয়ে চিন্তা করতে করতে তোমার সময় তুমি ব্যয় করলা, তোমার সময়টা তুমি যে কাজে লাগাইলা না, হাসরের ময়দানে মালিকের কাছে কি জবাব দিবা তুমি? অমুক মসজিদের ইমাম সাহেব কি করে এটা নিয়ে তার মাথা ব্যথা, অমুক মসজিদের খতিব সাহেব কি করে এটা নিয়ে তার মাথা ব্যথা, মসজিদের ইমাম সাহেব রাত 12টার সময় কেন রাস্তা দিয়ে হাইটা যাবে এটা নিয়ে তার ঘুম আসে না। কে রাত 12টার সময় তুমি হাঁটলা কেন? তোমার যেমন প্রয়োজন আছে, আলেমেরও তো প্রয়োজন আছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আলেমদেরকে যদি রাস্তা দিয়ে হাইটা যাইতে দেখে তাও দোষ, হাঁটা যদি জোড়া চলা দেখে তাও দোষ, আলেম আবার যদি আস্তে হাঁটে তাও দোষ, কথা বলেন ঠিক কিনা? জোরে হাঁটলে কয় হুজুরের মনে দাওয়াত আছে লেগে জোরে জোরে হাইটা যাইতেছে, খিদা লাগছে, কথা বলেন ঠিক কিনা? আবার যখন আস্তে হাইটা যায়, হুজুরে আজকে খাইছে রে, খাইছে পেট ভরে হাঁটতে পারে না, এর লেগে আস্তে আস্তে হাইটা যায়। তাহলে আপনাদের জ্বালায় যাইব কোন দিকে? আলেমরা কি আপনাদের খেলনার পুতুল? অথচ আল্লাহর কোরআন বলেছে আল্লাহ তাআলার এই জমিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ যদি কোনো মানুষ থাকে তাহলে তারা আলেম, সুবহানাল্লাহ। এরপর আল্লাহর কোরআন বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সবচেয়ে বেশি যদি আল্লাহকে ভয় পায় তাহলে একমাত্র আলেম উলামারা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় আলেম উলামারা। আর তুমি চান্দু মিয়া, তুমি আলেমের দোষ ধরো, তুমি মনে রাখো আলেমের দোষ ধরেছো, হাসরের ময়দানে তোমার জিহ্বা কেচি দিয়ে কাটা হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, অন্যের সমালোচনা করার সময় নাই, কথা বলেন ঠিক কিনা? অন্যের সমালোচনা না করে নিজের হায়াতকে কাজে লাগান, কেননা আজকে যদি আপনি চলে যান, আপনার হায়াতে কি কাজ করছেন এটা আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আরেকজন কি করছে এটার হিসাব আপনার দিতে হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমালোচনা থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ। ইসলামের কথা বলবো, ইসলামের পক্ষে কথা বলবো, হকের কথা বলবো, বলবেন ইনশাআল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, এরপরে 4 নাম্বার গুণ হইতেছে ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, হাসরের ময়দানকে যারা বিশ্বাস করে নাই, যারা আখিরাতের বদলা দিবসকে বিশ্বাস করে নাই, এরা আজকে জাহান্নামের অধিবাসী, নাউজুবিল্লাহ।
এখন বলতে পারেন মুসলমান তো সবাই বিশ্বাস করে, কি বিশ্বাস করে? বিশ্বাস যদি করত, ফজরের সময় মসজিদে মুসল্লি পাওয়া যায় না, জুমার সময় মসজিদে মুসল্লি দিয়ে ভরপুর কেন? যদি বিশ্বাস করত জুমার সময় যেরকম মসজিদে যাওয়া ফরজ ছিল নামাজ পড়া, ফজরের সময় কি ওয়াজিব বা সুন্নত ছিল? কথা বলেন না কেন? ফরজ ছিল। এই ফরজকে সে তরক করে সে মসজিদে না যায় ঘুমাইছিল। তাহলে বোঝা গেল আল্লাহর প্রতি ভালোবাসা এবং আখিরাতে যে বদলা আছে, আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এটাকে সে বিশ্বাস ডাইরেক্ট ভাবে করে নাই। কিছু কিছু করছে, কিছু কিছু করে নাই। কথা বলেন ঠিক কিনা? এরকম কাজ যারা করেছে এরা তো হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে, তারা জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা কোরআন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। সেই দিনকে ভয় করো যেদিন আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে তোমার জীবনের প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কোরআনের সর্বশেষ এই আয়াতটি নাজিল হয়েছে। আল্লাহ তাআলার নবীর কাছে সর্বশেষ এই আয়াতটি নাজিল হয়েছে। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে সর্বলাস্ট মেসেজ দিয়েছেন, ও আমার বান্দারা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সেই দিনকে ভয় করো যেদিন আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে তোমার জীবনের প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। কিন্তু আল্লাহর বিচারালয়টা এমন একটি বিচারালয় যেখানে আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি কিঞ্চিত পরিমাণ কোনো জুলুম করবে না। আল্লাহু আকবার বলেন না। যেমন বাবাজিরা আমার, দুনিয়ার কোন মানুষ যদি কোনো এমপি মন্ত্রীর কাছে যায় বিচার নিয়ে, তাহলে এমপি মন্ত্রীরা কি করে? এই বিচারকে তার ক্ষমতার আশেপাশের চেয়ারের যদি কোনো লোক কোনো অপরাধ করে থাকে, ধর্ষণ করে থাকে, মিথ্যা মামলা দিয়েছে, এরকম কথা বলে নেতারে বলে দেয়, নেতা আমি তো আপনার লোক, আমার আর কি এর চিন্তা, এবার নেতা বলে, চিন্তা করিস না, আমি তো আছি, তুই খালি আমার ইলেকশনের সময় দেখিস। কথা বলেন ঠিক কিনা? এবার গেছে অসহায় মেয়ের বাবা বিচার নিয়ে, ও নেতা, আপনার কাছে এসেছি, আমার মেয়ে ধর্ষণ হয়েছে। যখন এই কথা বলে তখন নেতা বলে, এই যে তোরে কিছু দিলাম, এটা নিয়ে তুই চুপচাপ চলে যা, যদি বাড়াবাড়ি করিস এলাকার মধ্যে থাকা যাবে, এলাকার মধ্যে থাকা যাবে। এরকম কথা বলে দেয়। আর বলে, তুই তো আমারে চিনিস আমি কি ধরনের মানুষ, তুই তো আমারে চিনিস আমি কি ধরনের মানুষ, আমি কিন্তু খবর খারাপ করে ছাড়বো। ওই সময় সেই ব্যক্তি না পারে সহ্য করতে, না পারে পেটের ভিতরে চাপা দিতে, সে তখন হাইটা হাইটা বাড়িতে যায় আর বুক ফাটা কান্না আর্তনাদ তার মালিককে বলে, মালিক তুমি দেখিও, তুমি ছাড়া আমার আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি বাবা, আল্লাহর বিচার আর দুনিয়ার বিচার এক না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনে সূরা ইয়াসিনে বলছে, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআও ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'লামুন। আল্লাহর পক্ষ থেকে সামান্য কিঞ্চিত পরিমাণ কোনো জুলুম করা হবে না, যা করেছেন সেটাই আপনি পাবেন, আর জুলুম করে থাকলে জুলুমের বিচারই হবে। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, আলোচনা ওইভাবে গুছাতে পারে নাই, উল্টাপাল্টা যদি হয়ে থাকে বা কথার ভিতরে বেউসরি হয়ে থাকলে আল্লাহর হস্তে ক্ষমা চাই, মাফ করে দিবেন তো? আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। আর যেই কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমি সহকারে আপনাদের সকলকে যেন আল্লাহ তাআলা হেদায়েতের একটি রাস্তা বানায় দেন।